ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 23 বছর হাড় ভাঙ্গা মেহনত করেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন হাড় ভাঙ্গা মেহনত করেছেন দিনের জন্য। কথা বলেন ঠিক না বে ঠিক? একটা উদাহরণ আমি আপনাদের মাঝে দেব, সেটা হলো ইসলামে একটা যুদ্ধ আছে, সেই যুদ্ধের নাম হলো মুতার যুদ্ধ। নাম কি জোরে কন? মুতার যুদ্ধ। রোম বাহিনীর বিরুদ্ধে 1 লক্ষ সৈন্যবাহিনীর বিরুদ্ধে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 3000 সৈন্যবাহিনী দাঁড় করাইছেন। কয় হাজার জোরে কন? 3000 সৈন্যবাহিনী। পক্ষান্তরে রোম বাহিনী হলো 1 লক্ষ। কোথায় 1 লক্ষ আর কোথায় 3000? কথা বলেন, কখনো সম্ভব তাদের সাথে পারা? কখনোই সম্ভব না। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে ডাকলেন, ডাইকা পরামর্শ করতেছেন, ও সাহাবীরা, রোম বাহিনী 1 লক্ষ সৈন্যবাহিনীর বিরুদ্ধে তোমাদের 3000 সৈন্যবাহিনীর যুদ্ধ করতে হবে। সুতরাং শোনা রাখ, এই যুদ্ধটা সাধারণ কোনো যুদ্ধ নয়। আল্লাহর পয়গম্বর অন্যান্য যুদ্ধের ভিতরে একজন সেনাপতি নিযুক্ত করলেন, কিন্তু এই মুতার যুদ্ধে আল্লাহর পয়গম্বর তিনজন সেনাপতি নিযুক্ত করলেন। সুবহানাল্লাহ জোরে কন। কয়জন জোরে বলেন? আল্লাহর পয়গম্বর ডাক দিলেন, আয় আমার কলিজার টুকরা, আমার পালক পুত্র যায়েদ বিন হারেসা, জলদি করে চলে আসো। লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আল্লাহর পয়গম্বর বলে, ও যায়েদ বিন হারেসা, তুমি হবা মুতার প্রান্তরের প্রথম নাম্বার সেনাপতি। আল্লাহর পয়গম্বর এবার ডাক দিয়ে বলে, আমার কলিজার টুকরা চাচাতো ভাই, আয় জাফর বিন আবু তালেব কোথায়? জলদি করে চলে আসো। জাফর বিন আবু তালেব ডাক দা কয়, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে, ও জাফর, তুমি হবা মুতার প্রান্তরের দ্বিতীয় নাম্বার সেনাপতি। আল্লাহর পয়গম্বর এবার ঘোষণা দিলেন, আমার সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা কোথায় গেলা, জলদি করে চলে আসো। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে, ও আব্দুল্লাহ বিন রাওয়াহা, তুমি হবা মুতার প্রান্তরের তৃতীয় নাম্বার সেনাপতি। সুবহানাল্লাহ জোরে কর। মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর বলতেছে, যাও যাও, তোমরা বাড়িতে চলে যাও, তোমার বাড়ির থেকে বিদায় নিয়ে চলে আসো। হযরত যায়েদ বিন হারেসা বলে, পয়গম্বর, আমার তো বাড়িও নাই, আমার তো ঘরও নাই, আমার তো মা নাই, আমার তো বাবা নাই, আমার তো সন্তান নাই, স্ত্রী নাই, আপনি তো আমার সব। আপনি যখন অনুমতি দিচ্ছেন আর কারোর থেকে অনুমতি লাগবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। খারাপ লাগতেছে আপনাদের? তাহলে কথা বলেন কিছুক্ষণ। এবার জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেছে। বাড়িতে চলে যাওয়ার পরে জাফর বিন আবু তালেব বাড়িতে নক করছে, ঘরের দরজা খুলে দিছে। আবু তালেবের স্ত্রী হযরতে জাফর বিন আবু তালেবের স্ত্রী দরওয়াজা খুলে দিছে। ডাক ডাকায়, স্বামী এখন আপনি কেবল তো আপনি গেলেন, আবার কেন আসলেন? কয়, বিবিরে দেরি কইল না, আমার যে তরবারি আছে তরবারিটা আমার হাতে দাও। কয়, স্বামী তরবারি দা কি করবেন? কয়, আল্লাহর নবী মুতার প্রান্তর আমার সেনাপতি নিযুক্ত করেছে, বিবির আমার যুদ্ধের ময়দানে যাইতে হবে, দোয়া করো। বিবি ডাক দাল আল্লাহর কাছে হাত তুলে দোয়া করো, আল্লাহ আল্লাহ আমার স্বামীকে তুমি গাজী বেশি আবার তুমি মক্কায় মদিনায় ফিরা দিও। এবার জাফর বিন আবু তালেব নিজের তরবারির উল্টা পিঠ দিয়ে স্ত্রীর হাত আঘাত করে বলে, স্ত্রীরে উল্টা দোয়া কইরো না, উল্টা দোয়া আল্লাহ কবুল করবে না। তার মানে আমার আগে একজন আছে, আমার পরেও আর একজন আছে, তার মানে এটা দিনের মতো পরিষ্কার। ওই মুতার প্রান্তর থেকে আমি জাফর, আমি জীবন নিয়ে বাড়িতে ফিরে আসতে পারবো না। আল্লাহু আকবার জোরে কন। ও মুসলমান ভাই আমার, বন্ধুরা আমার, জাফর বিন আবু তালেব যখন বিবির থেকে বিদায় নেয়, সন্তানগুলো বলে, ও আব্বা, আপনি যদি আমাদেরকে সাইডা চলে যান, আমাদেরকে কে পালবে, আমাদেরকে মজা কিনা দিবে? ও মুসলমানকে দাবের ভিতরে রাখে জাফর বিন আবু তালেব রওনা করছে, পিছু পিছু দিয়া সন্তানগুলো রওনা করছে। পিছু থেকে ডাকে, আব্বা আব্বা আব্বা, আমাদের সাইডা যায় না, আর যদি জানো ফিরাইছেন আমাদের রাইখা যায় না আব্বা। কেতাবের ভিতরে রাখে জাফর বিন আবু তালেব একটা বারের জন্য পিছনের দিকে তাকায় নাই। সুবহানাল্লাহ জোরে কান, সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এবার আব্দুল্লাহ বিন রাওয়াহার বিদায় বড় মারাত্মক বিদায়। আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা ইনি ঘরের দরজা যখন গেছে, নতুন বিবাহ করছে, কি করছে? নতুন বিবাহ করছে, কোনো লাইলাতুজ জুফাফ হয় নাই, তার মানে বিবির সাথে কোনো দেখাও হয় নাই, মেলামেশাও হয় নাই। ঘরের দরজায় নক করছে, ঘরের দরজায়। এবার ভিতর থেকে বলে কি? কয় আমি তোমার সদ্য স্বামী, নতুন স্বামী। কয় স্বামী গো বাইরে কেন আছেন, ঘরে ঢোকেন। কয় না না ঘরে ঢোকা যাবে না। পয়গম্বর মুতার প্রান্তরে তৃতীয় নাম্বার সেনাপতি নিযুক্ত করছে, তোমার সাথে যদি ঘরের ভিতরে যায় তাহলে তোমার চেহারা দিকে মায়া লাগবে। পয়গম্বর আদেশ রক্ষা, এক মিনিট হলেও আদেশ রক্ষা করতে বিলম্ব হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। ও বিবি রে, ঘরের ভিতরে যাওয়া যাবে না। বিবি ডাক দকায়, স্বামী রে আর একবারের জন্য আসেন, আপনার চেহারা আমি একবার দেখব, জীবনের মধ্যে একবার চেহারা দেখব। ও স্বামীর চেহারা দেখে রাখি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি চায় আমি আপনাকে চিনে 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 বাহির করব। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলে, ও বিবি রে, তোমার চেহারা দেখা লাগবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ জিম্মায় আমার আর তোমার জান্নাতের ভিতরে মোলাকাত করে দিবে। সুবহানাল্লাহ। এরকম ত্যাগ কি আমরা করতে পারবো?
কি আমরা করতে পারবো?
নতুন বিবাহ করছে মিয়া, সাধারণ কথা নয়।
বিবাহ করছে মিয়া, সাধারণ কথা নয়।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3000 সৈন্যবাহিনীকে সাজায়া মুতার প্রান্তরের দিকে যখন আল্লাহর পয়গম্বর পাঠা দিলেন, মুসলমান ভালো করে শোনেন, মুতার প্রান্তরে যায় দেখে ওই রোম বাহিনীরা তারা উঁচু জায়গায় তাঁবু নিযুক্ত করছে, আর হেরা হলো নিচু জায়গা।
ভালো করে শোনেন, আর নিচু জায়গা
রাতিবেলা তাদের তাকা দেখে প্রত্যেকটা সৈন্যের সাথে একটা করে ঘোড়া আর একটা করে তরবারি, তাদের যুদ্ধের সামগ্রী প্রত্যেকের আছে, কিন্তু মুসলমানের তো নাই, তারা তো কৃষক, ক্ষেত থেকে উঠে গেছে।
তাদের সৈন্যের সাথে
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম পরামর্শ বসে গেলেন, কি করা যায় কি করা যায়। তাদের 1 লক্ষ, প্রত্যেকের 1 লক্ষ ঘোড়া আছে, 1 লক্ষ তরবারি আছে, বল্লম আছে, সব আছে, কিন্তু আমরা মুসলমান 3000 3000 তো ঘোড়াও নাই, 3000 তরবারিও নাই, মাত্র কয়েকটা ঘোড়া আছে, কয়েকটা তরবারি আছে, তাদের সাথে আমরা কেমনে পারবো? কয় তাইলে কি করা যায়? কয় তাইলে পয়গম্বরের কাছে চিঠি লেখো, পয়গম্বরের সাজেশন কি দেয়।
সাজেশন কি দেয়
সুবহানাল্লাহ বলার জন্য রেডি হবেন।
হবে।
আব্দুল্লাহ বিন রাওয়াহা যুবক মানুষ লাফায়া দাঁড়ায় গেছে, কয় কি কও তোমরা ব্যাককেলের মতো কথা কও কে? পয়গম্বরের কাছে চিঠি লেখবা মানে তোমরা কি শাহাদত বরণটাকে ভয় করতেছ? আল্লাহু আকবার কও। শুনে রাখো, তোমরা 3000 যদি শাহাদতের মরণকে ভয় করো, আমি আব্দুল্লাহ বিন রাওয়াহা ভয় করি না, একাই যুদ্ধ করবো। সুবহানাল্লাহ জোরে কও।
শুনে রাখো, তোমরা যদি শাহাদত বরণ করাকে ভয় করো কখনোই তোমরা কোশ্চিন কালে বিজয় নিয়ে আসতে পারবা না।
শুনে রাখো,
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
মুসলমানরা বিজয় লাভ করে অস্ত্রের ঝাঁকুনিতে, তরবারির জোরে, নিজের বাহুর জোরে।
অস্ত্রের ঝাঁকুনিতে, তরবারির নিজের বাহুর
মুসলমান তো বিজয় লাভ করে ইমানই জোরে। কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
একবার রোম সম্রাট
একবার রোম সম্রাট,
তার খারাপ লাগতেছে আপনাদের, তার গোয়েন্দাকে পাঠায় দিছে, তাই মুসলমানের চারদিকে শুধু শুনি মুসলমানের বিজয় গান, সুবহানাল্লাহ গান, কিন্তু তারা তো অল্প সৈন্য।
খারাপ লাগতেছে আপনাদের, গোয়েন্দাকে পাঠায় গান, তো অল্প
গোয়েন্দা পাঠাই দিছে, যাও খবর নাও তাদের ভিতরে কি আছে এমন, আমরা লক্ষ লক্ষ সৈন্যবাহিনী পাঠাই কিন্তু মুসলমানের সাথে সেরে উঠতে পারি না।
কি আছে বাহিনী সাথে সেরে উঠতে পারি না।
গোয়েন্দা গেছে, যা খোঁজ খবর নিয়ে আসার পরে গোয়েন্দা এসে বলে, জাহাপানা তাদের সৈন্যবাহিনী খুবই কম।
নিয়ে আসার পরে বলে জাহাপানা, বাহিনী খুবই কম,
কয় এত কম, তাইলে কি তাদের কি প্রশিক্ষণ নেওয়া আছে যে তারা মাত্র কয়েকজন মানুষ, কতিপয় মানুষ, তারা লক্ষ লক্ষ সৈন্যবাহিনীর সাথে যুদ্ধ করে বিজয়ের মালা সিনা নিয়ে যায়?
তাইলে কি তাদের প্রশিক্ষণ নেওয়া আছে তারা কতিপয় মালা সিনা নিয়ে যায়।
কয় না জাহাপানা, আমি যতটুকু জানতে পারছি সেটা হলো মুসলমানদের কোন রকমের ট্রেনিং তো নাই বটে, বরং তারা মাঠে ঘাটে কাজ করে।
সেটা হলো তো নাই
যখন যুদ্ধের সময় এসে যায়, পয়গম্বর যখন তাদেরকে ডাক দেয় সব ছেড়ে তারা পয়গম্বরের ডাকে সাড়া দেয়। সুবহানাল্লাহ জোরে কান। কয় তাইলে তারা কেমনে পারে?
তাইলে তারা কেমনে পায়?
কয় জাহাপানা শোনেন, তারা বিজয় লাভ, ভালো করে কথা বলে বুঝবেন মিয়া,
জাহাপানা শোনেন, কথাগুলো বুঝবেন মিয়া,
জাহাপানা তারা বিজয় লাভ করার একটাই কারণ, সেটা হলো মুসলমান সংখ্যায় কম হতে পারে, কিন্তু মুসলমান যখন যুদ্ধের ময়দানে আসে নিজের জীবনকে বিলায় দেওয়ার জন্য আসে। কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এই চিন্তা তাদের ভিতরে নাই যে আবার ফিরা গাজী হিসাবে যাবো, বরং প্রত্যেকটা মুসলমানের এই তামান্না, আমি শহীদ হব, দিনকে কায়েম করব, এক বিন্দু রক্ত শরীরে থাকা পর্যন্ত আমরা ময়দান ছাড়ব না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই যে করোনা গেল, ওলামাই কিয়াম তো তাদের উত্তরসূরি, কথা বলেন ঠিক না বে ঠিক? করোনার ভিতরে বেতন নাই, ভাতা নাই, ওলামাই কিরাম কিন্তু বলে নাই মসজিদ মাদ্রাসা ছেড়ে যায় নাই, কথা কন ঠিক কিনা? ওলামাই কিরাম নিজের সাথে যুদ্ধ করে তারপরে মসজিদ মাদ্রাসায় থাকছে, কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমরা কি শহীদ বরণ করাটাকে ভয় পাইতেছো নাকি?
বলে তোমরা কি ভয় পাইতেছো নাকি?
তোমরা যদি শহীদি বরণ করাকে ভয় পাও, আল্লাহর কসম করা বলি, তোমরা কখনো বিজয় লাভ করতে পারবা না।
করতে পারবা না।
আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক কথায় আবার সমস্ত সাহাবাই কেরামের ঈমান তাজা হয়ে গেছে। সুবহানাল্লাহ।
হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সকালবেলা যখন যুদ্ধ করবে, যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা যখন চলে গেছেন, প্রথম সেনাপতি হযরতে যায়েদ বিন হারেসার হাতে যখন নিশানা বিজয়ের, হযরতে যায়েদ বিন হারেসার হাতে ইসলামের ঝান্ডা, কথা কন ঠিক কিনা? প্রথম সেনাপতি যায়েদ বিন হারেসা, যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বীরত্বের সাথে যুদ্ধ করতেছেন। ওদিকে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, মসজিদে নববীতে পয়গম্বরের সামনে আল্লাহ পাক পুরা মুতার প্রান্তরের যুদ্ধের চিত্র তুলে ধরছেন। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর সাহাবা ইকরামদেরকে বলে, ও সাহাবীরা রে, ও সাহাবীরা রে, ভালো করে শোনো, ও সাহাবীরা তাকায় দেখো, এবার ইসলামের ঝান্ডা, ইসলামের পতাকা আমার পালক পুত্র যায়েদ বিন হারেসার হাতে। যায়েদ বিন হারেসা বীরত্বের সাথে যুদ্ধ করতেছে। হঠাৎ করে পয়গম্বর হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম বলে, ওগো পয়গম্বর, আপনি কেন কাঁদেন, কেন কাঁদেন? আল্লাহর পয়গম্বর বলে, ও সাহাবীরা রে, এই মুহূর্তে ওই ঘাতকদের হাতে আমার কলিজার টুকরা সন্তান যায়েদ বিন হারেসা শহীদ বরণ করলো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইবার ইসলামের ঝান্ডা চলে আসলো জাফর বিন আবু তালেবের হাতে। জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন এক হাতে ইসলামের পতাকা আর এক হাতে তরবারি নিয়া ওর মুসলমান ঘোড়ার উপর সইটা চলতেছে, যুদ্ধ করতেছে বীরত্বের সাথে। আল্লাহর পয়গম্বর বলে, আমার জাফরের ওই ঘোড়াটাকে কয়েকজন কাফেররা বেষ্টনী নিয়ে ধরল, বেষ্টনী দিয়া আমার জাফর বিন আবু তালেবের ডান হাতে আঘাত করল। জাফর বিন আবু তালেবের ডান হাতে আঘাত করার সাথে সাথে জাফর বিন আবু তালেবের ডান হাত কাইটা জমিনের ভিতরে যখন পড়ে গেল, ও মুসলমান, ওই জাফর বিন আবু তালেবের ডান হাতে ইসলামের ঝান্ডা ছিল, ইসলামের ঝান্ডা সে ডান হাত থেকে বাম হাত দিয়া তিনি উঁচু করে ধরছেন। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা নেই আমার, ইসলামের পতাকা মাটিতে পড়তে দেয় নাই। সুবহানাল্লাহ জোরে কও। শুধু তাই নয়, আবার সৈন্যবাহিনীগুলো জাফর বিন আবু তালেবের বাম হাতে আঘাত করছে। জাফর বিন আবু তালেবের বাম হাতে যখন আঘাত করছে, আঘাত করার পরে বাম হাত কেটে গেছে। বলেন তো দেখি, ইসলামের পতাকাটা কোন হাতে ছিল?
কোন হাতে ছিল?
কথা বলেন, বাম হাতে ছিল। তাই এই পতাকাটা কোথায় থাকবে এখন?
বাম হাতে ছিল। তাইলে পতাকাটা কোথায় থাকবে
উড়ে যাবে না?
উড়ে যাবে না?
কিন্তু পয়গম্বর বলে, আমার কলিজার টুকরো চাচাতো ভাই জাফর বিন আবু তালেব নিজের মুখের মাধ্যমে তোর এই ঝান্ডাটা কামড়া ধরছে।
পয়গম্বর বলে
বলেন সুবহানাল্লাহ। মাটিতে পড়তে দেয় নাই মিয়া। এরকম ইসলামের প্রতি সাহাবায়ে কেরামের মহাব্বত, সাহাবায়ে কেরাম নিজের রক্ত দিবে, নিজের জান দিবে, কিন্তু ইসলামকে তারা অপমানিত কখনোই করবে না। কথা বলেন ঠিক না ঠিক? হযরত জাফর বিন আবু তালেবের কল্লায় যখন আঘাত করছে, কল্লায় আঘাত করার পরে জাফর বিন আবু তালেবের কল্লা আলাদা হয়ে গেছে, দেহ আলাদা হয়ে গেছে। ও মুসলমান, দিলটা একটু নরম করেন, চোখের পানি পড়ে কিনা দেখেন। জাফর বিন আবু তালেবের দেহ আলাদা, কল্লা আলাদা, কিন্তু সাহাবায়ে কেরাম বর্ণনা করে ওই কাটা মাথা, জাফর বিন আবু তালেবের কাটা মাথা এখনো কামরা ইসলামের পতাকা দাঁড়া রাখছে। বলেন সুবহানাল্লাহ। নিজের কল্লা জমিনের ভিতরে দেহ আলাদা হয়ে গেছে, তারপরেও মুসলমান ইসলামের পতাকা মাটিতে পড়তে দেন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এটা তো সাহাবায়ে কেরামের যুগ, কিন্তু সামান্য 100 বছর 200 বছর আগের যুগের দিকে তাকান। আমাদের একজন মুরব্বী ছিলেন, নাম হলো সাইয়্যিদ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই। নাম কি? ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই বালাঘাটের ময়দানে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতেছেন। হঠাৎ করে যুদ্ধের ময়দানে এক গোস্তাখ রাসূল পয়গম্বরকে নিয়ে কুরুচিপূর্ণ গালি দিল। এই গালিটা হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির কানে যখন চলে আসলো, ও মুসলমান ভালো করে শোনেন, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, আল্লাহর কসম করে বলি, এই বেয়াদব যে আমার পয়গম্বরকে গালি দিল, এই বেয়াদবের কল্লা না কাটা পর্যন্ত আমি ইসমাইল শহীদ বালাঘাটের ময়দান ছাড়ব না। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি ওই বেয়াদবকে টার্গেট করে ছুটতেছেন, ছুটতেছেন, আল্লাহু আকবার বলেন। ওই বেয়াদবের পিছনে ছুটতেছেন যে আমার নবীকে কি দিছে, গালি দিছে। ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি ছুটতেছে তার পিছনে যে আমার নবীকে গালি দিছে।
কিন্তু কিতাবের ভিতরে লেখে ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইকে ওই ঘাতকরা কল্লায় যখন আঘাত করছে, কল্লা কেটে দুবাক হয়ে গেছে, দেহ আলাদা হয়ে গেছে, কিন্তু ইতিহাস সাক্ষী ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি ওই কাটা মাথা নিয়া চলতেছে, দৌড়াইতেছে, ওই গোস্তাখে রাসূল বেয়াদবকে কল্লা কেটে আলাদা করে তারপরে নিজে শহীদ হয়েছে। সুবহানাল্লাহ জোরে বলে। এ মুসলমান, আমরা তো তার উত্তরসূরি, কথা বলেন ঠিক না ঠিক? আমরা তো তার উত্তরসূরি। সুতরাং আমরা আজকে শপথ গ্রহণ করতে হবে। জমিনের ভিতরে আমার আপনার কলিজার টুকরাই হৃদয়ের স্পন্দন, আল্লাহর পয়গম্বরকে যারা গালি দিবে, আল্লাহর পয়গম্বরকে না কুরুচিপূর্ণ কথা বলবে, আমাদের জীবন যাই যাক, শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত ওই গোস্তাখে রাসূলকে ছাড়তে রাজি নাই। কে কে রাজি দুহাত বলে আল্লাহকে দেখায় দাও। হে মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হযরতে জাফর বিন আবু তালেবের কল্লায় যখন আঘাত করছে, কল্লা আঘাত করার পরে জাফর বিন আবু তালেবের কল্লা আলাদা হয়ে গেল, দেহ আলাদা হয়ে গেল। সাহাবাই কেরাম বর্ণনা করে, আল্লাহর কসম করে বলি, ওই দেহ কাটা মাথা নিয়া জাফর বিন আবু তালেব এখনো ইসলামের পতাকা কামড়া উঁচু করে ধরছে। সুবহানাল্লাহ জোরে কর। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এবার ইসলামের পতাকা আসলো হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধ করতে করতে শহীদ বরণ করলেন, শহীদ মর্যাদা পায়া গেলেন। মুসলমানরা দিশেহারা হয়ে গেল, কি করা যায় কি করা যায়। একে একে তিনজন সৈন্যবাহিনী, আমাদের তিনজন সেনাপতি শহীদ হয়ে গেল। মুসলমানরা দিশেহারা হয়ে গেল, কি করা যায় কি করা যায় কি করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মধ্যে একজন বীর তৈরি করে দিলেন, তার নাম হলো খালিদ বিন ওয়ালিদ। সুবহানাল্লাহ জোরে কর। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন বীর, খালিদ বিন ওয়ালিদ কেমন বীর, কেমন বীর। ও মুসলমান ভাইয়ের আমার, হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে লেখেন, কয় খালিদ বিন ওয়ালিদকে আল্লাহর পয়গম্বর উপাধি দিয়েছিলেন খালিদ সাইফুল্লাহ, তার মানে আল্লাহর তরবারি। ও মুসলমান, খালিদ বিন ওয়ালিদ যতগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন, কোনো যুদ্ধে কিন্তু পরাজয় বরণ করেন নাই। কথা কোন ঠিক কিনা? কোন যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ পরাজয় বরণ করেন নাই, বরং প্রত্যেকটা যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ বিজয়ের মালা নিয়ে মদিনায় প্রবেশ করছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, খালিদ বিন ওয়ালিদকে আল্লাহর পয়গম্বর উপাধি দিয়েছিলেন খালিদ সাইফুল্লাহ, তার মানে আল্লাহর তরবারি। ও মুসলমান, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি লেখে, এই খালিদ বিন ওয়ালিদ সারা জীবন আল্লাহর কাছে দোয়া করছে, রব্বুল আলামিন আল্লাহ, জীবনে কত যুদ্ধ করলাম, আল্লাহ আমার সামনে কত সাহাবাই কেরাম, ও মুসলমান কত সাহাবাই কেরাম যুদ্ধ করতে করতে শহীদ মর্যাদা পাইল। আল্লাহ আমার মনের তামান্না, আল্লাহ তুমি আমাকে, ও আল্লাহ তুমি আমাকে একটু শহীদি মর্যাদা দাও না, আল্লাহ তুমি আমাকে একটু শহীদি মর্যাদা দাও না। ও মুসলমান, এই চিন্তা তো প্রত্যেকটা মুসলমানের থাকা কথা, কথা বলেন ঠিক কিনা? এই চিন্তা প্রত্যেকটা মুসলমান অন্তরে থাকা চায়। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আয় রব্বুল আলামিন, আল্লাহ হিসাব দিয়া তোমার কাছে জান্নাতে যেতে পারবো না, আল্লাহ তুমি আমাদেরকে শহীদি মর্যাদা দিও। আমিন কন আমিন। শহীদ হলে বিনা হিসাবে জান্নাত, কি কথা ঠিক না? কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি লেখে, আল্লাহর সাহাবী হওয়ার পরেও সাহাবীর দোয়া আল্লাহ কবুল করলো না কেন? কারণ হলো আল্লাহর পয়গম্বর তাকে উপাধি দিয়েছিলেন খালেদ সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। আর আল্লাহর তরবারি ভাঙ্গেও না, মস্কেও না, আল্লাহর তরবারি কখনো ভাঙবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? এই জন্য খালেদ বিন ওয়ালিদ যতগুলো যুদ্ধের ময়দানে গেছে, সব যুদ্ধ থেকে বিজয়ের মালা নিয়ে মদিনাতে প্রবেশ করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান এবার খালেদ বিন ওয়ালিদকে চতুর্থ নম্বর সেনাপতি নিযুক্ত করলেন। আল্লাহু আকবার জোরে কন, আর জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। খারাপ লাগতেছে আপনাদের? চতুর্থ নাম্বার সেনাপতি নিযুক্ত করলেন। খালেদ বিন ওয়ালিদ চিন্তা করলেন, এইভাবে যুদ্ধ করতে করতে আমরা সব শেষ হয়ে যাব, কিন্তু বিজয় গ্রহণ করা সম্ভব না। খালেদ বিন ওয়ালিদ কি করলেন? তিনি একটা কৌশল করলেন। কৌশলটা হলো, শোনো সৈন্যবাহীরা, কাল সকালবেলা যুদ্ধ হবে অন্য কৌশলে। সেটা হলো, যারা পশ্চিমে আসো তারা পশ্চিম থেকে পূর্বে চলে আসবা, যারা পূর্বে আসো পশ্চিমে যাবা, যারা উত্তরে আসো দক্ষিণে যাবা, দক্ষিণের গুলো উত্তরে চলে যাবা। মারহাবা। সকালবেলা খালেদ বিন ওয়ালিদের থিওরি মোতাবেক যখন সাহাবাই কেরাম সৈন্যবাহিনীগুলো পশ্চিমের গুলো পূর্বে আসলো, পূর্বের গুলো পশ্চিমে আসলো, উত্তরের গুলো দক্ষিণে, দক্ষিণের গুলো উত্তরে আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে একটা চিন্তাধারা খালেদ বিন ওয়ালিদের মাথায় ঢুকায় দিলেন, কি লাভ হয়েছে দেখেন। আল্লাহ পাক এই যে সৈন্যবাহিনীকে যখন সকালবেলা এই কাফের বেঈমানগুলো দেখছে, দেহারে হারে গতকালকে দেখলাম, এবার দেখতেছে অন্যগুলা, তার মানে মুসলমান সৈন্য বাড়াইছে। ভাত খায় সে নাই। সুবহানাল্লাহ বাজ্জা কোয়েন, দাদা দাদি একসাথে হয় বাজ্জা কোয়েন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে খান মিয়া। আল্লাহ তাআলা কাফেরদের অন্তরে এই যে ভয় দেখায় দিল, আসলে কি সৈন্য বাড়াইছে? কৌশলের কারণে বিনা যুদ্ধে মুসলমান বিজয়ের মালা নিয়ে মদিনায় প্রবেশ করছে। সুবহানাল্লাহ।